আমার তিনটা ছোট ভাই আছে একটি বুড়ি বুদ্ধি প্রতিবন্ধী তার প্রকৃত বয়স সাঁত্রিশ মানসিক বয়স দুই থেকে চার সে আমার মায়ের সাথে ছোট শিশুর মতো ঘোরাফেরা করে সবচেয়ে ছোট ভাই নিজের স্ত্রীকে প্রতিবন্ধী ভাইয়ের সাথে পর্দা করতে বলে ফলে ছোট ভাইয়ের স্ত্রী নিজের কক্ষের বাইরে স্বাভাবিক চলাফেরা করতে পারে না এই কারণে আমার মা ও বাবা তাদের উপর অসন্তুষ্ট এক্ষেত্রে কী করণীয় বুদ্ধি প্রতিবন্ধীর সাথে পর্দা করা ফরজ কিনা না যদি দুই চার বছরের শিশুর মতোই তার মানসিক রোগী হওয়ার কারণে বা বুদ্ধি প্রতিবন্ধী হওয়ার কারণে তার মানসিক বয়স যদি এরকম কম হয় তাহলে সেক্ষেত্রে তার সাথে পর্দা না করলে গুণা হবে না কারণ শরীয়তের পর্দার যে বিধিবিধান রয়েছে এটি যে উদ্দেশ্যে যে মাস্সাদে যে ক্ষেত্রে প্রযোজ্য হয় এটি তার আওতায় পড়ে না যার কারণে এখানে মা বাবা যদি অসন্তুষ্ট হন বা ওই সেই মানসিকভাবে যিনি অসুস্থ তার জন্য যদি কষ্টের কারণ হয় তাহলে সেক্ষেত্রে এখানে কড়াকড়ি বা পাড়াবাড়ি না করা উচিত এমডি আলামিন ইসলাম আপনি লিখেছেন পাতানো বনের সাথে সম্পর্ক ছিন্ন করলে কি আত্মীয়তার ছিন্নকার গুণা হবে না পাতানো বন পাতানোটাই তো যায়েজ নয় পাতানো বোন পাতানোর মধ্য দিয়ে পর্দার বিধান যেমন লঙ্ঘন হয় শরিয়ার পর্দা সংশ্লিষ্ট আর অনেক বেশি বিষয় আছে যে বিষয়গুলো লঙ্ঘন হয় যার কারণে এরকম তথাকথিত পাতানো বোনের এই কনসেপ্টটাই ইসলাম হিসরের দৃষ্টিকোণ থেকে না যায়েজ সো সে পাতানো বন থেকে দূরে সরে আসলে সেটা অবশ্যই আত্মীয়তার চিহ্ন বললে গণ্য হবে না মিম আক্তা লিখেছেন বাবা মা আমাকে বিয়ে দিতে চান আমি বিয়ে করতে চাই না বাবা মায়ের অবাধ্য হওয়ার জন্য কি গুণাগার হব আজীবন কুমারী থাকার বিষয় ইসলামের বিধান কি বন মিম আপনি বিবাহ করতে না চাওয়াটার যৌক্তিক জন্য যদি কোনো কারণ থাকে আপনি স্বামীর হক আদায় করতে পারবেন না অথবা আপনি অসুস্থ বা অন্য কোনো যৌক্তিক কারণ থাকে তাহলে আপনি বিবাহ না করে থাকতে পারেন কিন্তু নিচক আপনার কারোর প্রতি অভিমানের কারণে বা অন্য কোন যৌক্তিক কারণ ছাড়া যদি আপনি বিবাহ থেকে বিরত থাকেন তাহলে সেই দৃষ্টিকোণ থেকে এটা প্রশংসনীয় কাজ নয় সেক্ষেত্রে আপনার বিয়ে করাটাই হলো শরীরের নির্দেশনা এবং আপনার জন্য উচিত এবং উত্তম বাট আপনি নিজেকে যদি চরিত্রকে হেফাজত করে থাকতে পারেন তো সেটা আপনাকে বাধ্য করে না এরকম ক্ষেত্রে বাবা মা যদি আপনি নির্দেশ করে তাহলে বাবা সেই নির্দেশটা মানতে পারলে আপনার জন্য ভালো আর যদি আপনার জন্য মানাটা অসম্ভব হয় বাবাকে বুঝিয়ে নেবেন আর নিজে বাবা উপরে যেন বোঝা না হন সেই ব্যাপারটিতে আপনি সতর্ক থাকবেন এরপরে মোহাম্মদ শামিম লিখেছেন বিবাহপূর্ব রিলেশন করা হারাম আমরা সকলেই জানি আমাদের সম্পর্কে বিষয়টা সম্পর্কের বিষয়টা আমার পরিবার এবং তার পরিবার জানে তবু কি হারাম হবে পরিবার জানা না জানার সাথে বিষয় নয় আল্লাহ তালা আপনাকে নিষেধ করেছেন আল্লাহ নিষেধ একটা লঙ্ঘন হচ্ছে সেদিন এটি হারাম হবে শুধু পরিবার জানে জানলেন জানে না সেজন্য হারাম নয় বরং এখানে হারাম হলো মূলত আল্লাহ সুমাতালা নিষেধ করেছেন তারপরও সেই কথা আপনি গেছেন বিবাহ ছাড়া সম্পর্ক করেছেন সেটার জন্য বিধায় এখান থেকে ফিরে আসতে হবে এবং তবা করতে হবে বিবাহের মাধ্যমে শুধুমাত্র এ ধরনের রিলেশন করা যাবে এমডি জুয়েল রাজ আপনি লিখেছেন স্বামী মারা গেলে নাকের ফুল পরে থাকা যাবে কিনা হ্যাঁ অবশ্যই থাকতে পারবেন স্বামী মারা গেলে নাকের ফুল থাকাটা সমস্যার নয় বরং নাকের ফুল খুলে ফেললে নাকের ফুল বা নর্মাল যে কানের দুল আছে এগুলো যদি খালি থাকে তাহলে অনেক সময় সেই ছিদ্র মধ্যে পানি পৌঁছানো কঠিন হয় আর সাধারণ এগুলো থাকলে একটু নাড়াচাড়া দেওয়া যায় অর্থাৎ হালকা যেগুলো না হলে ওই ছিদ্রে ফরজ গোসলের পানি ইত্যাদি পৌঁছানো সম্ভব হয় না বা ওজুর পানি পৌঁছানো সম্ভব হয় না সেটার প্রয়োজনে এগুলো থাকতে পারে এমনিতে অলঙ্কার পরা নিষেধ স্বামী মারা গেলে সাজসজ্জা করা মানে সাজসজ্জার অংশ হিসাবে বাহিরে গেলে যে সমস্ত অলঙ্কার টলঙ্কার পরা হয় এরকম অলংকার পরা বা সাজসজ্জা করা এটা নিষেধ আয়সা সিদ্দিকা লিখেছেন একটি সুস্থ শিশুকে মায়ের বুকের দুধ কতদিন পর্যন্ত খাওয়াতে পারবে অনেকে দুই বছর পরেও খাওয়ায় করণিসের আলোকে বলবেন আল্লাহ রাব্বুল আলমিন কোরআন একাদেমি বলেছেন যে হাউলাই নে কা মিলেই নির্মাণ আলাদা ইউতিম অল্লাদা যে ব্যক্তি সন্তানকে দুগ্ধদানের সময়টাকে পরিপূর্ণ করতে চান তার জন্য দুই বছর দুগ্ধ পান করবার সুযোগ আছে অতএব দুই বছর দুধ পান করাবেন দুই বছরের বেশি নয় যদিও আহম বুলি ফকিংগন সৌদিআরবর মাহ ক্রমগণ তারা দুই বছরের বেশিও যত দিনচে তত দিন দুধ পান করানো যাবে বলেন তারা মনে করেন যে দুধ পানের কোনো সময়সীমা নেই এখানে দুই বছরের কথা বলা হয়েছে এটা জাস্ট একটা পরামর্শ কিন্তু এরপর আর করা যাবে না এমন কোনো কথা বলা হয়নি মূলত এখানে এ আয়াত এবং আরও আয়াত রয়েছে গণক রে একাধিক আয়াত রয়েছে হাদিস রয়েছে সবগুলোকে একসাথ করলে আমরা দেখি এবং পরিষ্কার হয় যে আসলে দুই বছর পর্যন্ত দুধ পান করার নির্দেশ শরীয়তে রয়েছে